নমস্কার বন্ধুরা, আমাদের রূপা অ্যান্ড নমিস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকাল থেকেই দেখো আকাশটা কীরকম মেঘে ভরা, মানে মনে হচ্ছে বৃষ্টি হয়তো এই নামবে নামবে করছে। আর কি করা যাবে, নামলেও তো কিছু করবার নেই, বর্ষাকাল বৃষ্টি তো হবেই। এই বৃষ্টিটার জন্যেই তো আমরা গরমকালে কত অপেক্ষা করি, আর যেই বর্ষাকালে এরকম বৃষ্টি নামে তখনই আমরা বলি এই বোধহয় নামতে শুরু করবে। যাই হোক, এই নিয়েই তো আমাদের জীবন চলবে। চলো তাহলে নিত্যদিনের কাজে ফেরা যাক।
বন্ধুরা দেখো, সকাল সকাল একদম ঘরের সামনে মাছ এসে হাজির। কি করে এলো? বাবা পাঠিয়ে দিয়েছে। আজকের কিন্তু মাছের আমাদের প্রয়োজন ছিল না, আজকে মাছ হবে না, কিন্তু তবুও বাবা একটুখানি ভালো মাছ পেয়েছে বলে বললো যে নিয়ে রাখ, আমি ঘরে পাঠিয়ে দিচ্ছি। সেই কারণে মাছ এসেও গেল, কাটাকুটি চলছে। কিন্তু আমাদের বাজারে যেতে হবে, কিন্তু আমরা বাজারেও যাব, আমরা বাজারে ঘুরবো, কিন্তু তাও যাই হোক ভালোই হলো, মাছটা এসে গেল, নিয়ে নিই, আমাদের তাহলে পরের দিনের জন্য একটু সুবিধা হবে। আচ্ছা, তোমাদের কি এরকম মাছ কাটা দেখতে ভালো লাগে? যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। তোমাদের জানাতে বলি, কিন্তু তোমরা জানাতে ভুলে যাও না নিজে থেকে ইচ্ছা করে জানাও না, সেটা তো আমি আর জানি না। যাই হোক, তবু আমরা বলি। এই দেখো, ইনি আমার হচ্ছে রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, কিন্তু এই জায়গাটা গলিটা তো সরু, তা ওনার হয়ে গেলে তারপরে সে বেরোবে কাজে। যাক, যেটা বলছিলাম, তো তোমরা তো করতে ভুলে যাও, তো সেই কারণে অন্তত তবুও আমরা যেহেতু বারবার রিকোয়েস্ট করি, একবার জানিও অবশ্যই, ঠিক আছে? কাদের কাদের ভালো লাগে, আর তোমরা কী কী মাছ খেতে পছন্দ করো সেগুলোও আমাদেরকে জানাতে পারো। তোমাদের তো একটা করে রেসিপিও দেওয়া হয়, তোমরা সেখানেও তো কমেন্ট করে জানাতে পারো যে এই রেসিপিটা দেখতে চাই, তাহলে আমরা সেটাও সেগুলোও আমরা দেখতে পারি, ট্রাই করে তোমাদেরকে দেওয়া যায় কি না। তোমরা কিচ্ছুই কমেন্ট করো না। যাই হোক, দেখো।
বন্ধুরা, আমার কিন্তু মাছ কাটা দেখতে খুব ভাল লাগে, বিশেষ করে এই বড় মাছ কাটা দেখতে। কারণ আমি যখনই বাজার যাই তখনই কিন্তু যখন মাছটা কাটে আমি কিন্তু খুব মন দিয়ে দেখি। আর ওদের কি বড় বড় বটি থাকে বলো, আর মাছগুলো যখন কাটে কি সুন্দরভাবে ওরা পিস করে, কি সুন্দরভাবে কাটে, আমার দেখতে বেশ ভাল লাগে। তাছাড়াও কিন্তু আমি ইউটিউব খুললে মানে মাছ কাটার ভিডিওগুলো কিন্তু দেখি, আমার কিন্তু দারুণ লাগে। এই ওর মাছ কাটা হয়ে প্রায় এসছে, এবার মাছটা নিয়ে গিয়ে আমরা ধুয়ে টুয়ে আজকে রেখে দেবো, কারণ আজকের মেনু কিন্তু আমাদের ঠিক করাই আছে, তার জন্য আজকে আমরা মাছটা করবই না।
যাই হোক, মাছ কিন্তু আমরা করে নিতেও পারতাম, কারণ যেটা আমরা ভেবে রেখেছি সেটার জন্য কিন্তু বাজারে যেতে হবে, তাই পারলে আমরা করতেই পারি। কিন্তু যেহেতু মেনুটা সবাইকে বলা আছে, তার জন্য ওটা যদি না করি তাহলে সবাই কিন্তু আবার রাগ করবে যে কেন করলাম না, আমরা বলে রেখেছি তাও ওদের করে খাওয়ালাম না। যাই হোক, তোমরা সারাদিনের ব্লগে দেখতেই পাবে আজকে কি কি মেনু আছে। চলো তাহলে চটপট যাই, মাছটা কেটে মানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই।
এই যে মাছ নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে অফিস বেরিয়ে গেল। হ্যাঁ, দিদিভাই যেটা বলছিল, ওরা ওই যে রাগ করার কথাটা বললো, ওটা কিন্তু আমার বেশি হয়। কারণ আমাকে যদি একটা খাবারের নাম বলেছে আর সেটা যদি আমাকে না করে দিয়েছে, আমার ভীষণ তখন মনে হয় জানি তো বাবা খেলাম না, খাওয়ালো না, এরম মনে হয়। মাছ ফাছ ধোয়া হয়ে গেছে, আমাদের দুজনের স্নানও হয়ে গেছে। এই যে আমরা বেরিয়েছি হচ্ছে বাজারে। চলো আমাদের সঙ্গে। আমরা মানে এক্সট্রা কাজ করতে বেশি ভালোবাসি তো, এই কারণে আমরা বাজারে গিয়ে এখন জিনিসপত্র কিনবো। তোমার যে মেনুটা ঠিক করেছি সেই মেনুটার জিনিসপত্র কিনবো, মাছটা রেখে দিলাম। চলো।
আজকে মেনলি একটু চিকেন কেনার আছে আর কিছু সবজিপাতি কেনার আছে, তার জন্যই হচ্ছে যাওয়া বাজার। সবজির মধ্যে মেন জিনিস কিন্তু হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। এই দুটো জিনিস কিন্তু আমাদের ডেলি লাগে, মানে প্রত্যেকটা দিন আমাদের এই দুটো জিনিস লাগবে। মানে এইটা ছাড়া না আমরা যেন তরকারি ভাবতেই পারি না যে এইটা ছাড়া কোনো সবজি বানিয়ে ফেলবো। হ্যাঁ, কিছু সবজি আছে যেগুলোতে টমেটোর প্রয়োজন নেই, বা কিছু মাছ আছে যেমন সর্ষে দিয়ে কোনো ঝাল টাল হলে তাতে টমেটো দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু বাকি বেশিরভাগ রান্নাতেই টমেটোর প্রয়োজন থাকে। তার জন্য টমেটো আর কাঁচা লঙ্কা ছাড়া আমরা যেন আমরা একদমই যেন অচল হয়ে যাই। মানে তখন ঘরে মাছ, মাংস, ডিম, সবজি থাকলেও মনে হয় কিছুই যেন নেই, কী দিয়ে এই রান্নাটা করব। তাই টমেটো আর কাঁচা লঙ্কাটা আমাদের খুবই দরকারি জিনিস। আর তোমরা তো জানোই যে টম মানে কাঁচা লঙ্কা দিয়েই আমরা বেশিরভাগ রান্নাটা করি, তার জন্যে কাঁচা লঙ্কার প্রয়োজন। আর দেখছো কি সুন্দর সুন্দর তাল উঠেছে, তালও মানে আজকে নেবো, তালেরও প্রয়োজন আমাদের, কারণ তোমরা জানো সামনেই হচ্ছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে তালের বড়া তো একটা মেন জিনিস, ওটা ছাড়া তো আমাদের গোপুসোনা একদমই জন্মাষ্টমী পালন করবে না। তার জন্য তাল নেবো, নারকেল নেবো, এগুলো আজকে নেওয়ার আছে। তোমাদের সাথেই গোপুসোনার গল্প করতে করতে বাড়িতেই চলে এসেছি, আর বাড়ি এসে দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি। তবে এই যে রান্নাটা দেখছো তোমরা ডিমের, এর রেসিপি কিন্তু আলাদা করে তোমরা পেয়ে যাবে, তার জন্য এখানে আর তোমাদের রেসিপিটা বলবো না, রেসিপিটা অন্য একটা রান্নার ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে দিয়ে তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করবে। আর যাই হোক, চলো আজকে একটু গল্পই করি রান্না দেখতে দেখতে।
গল্পটা হচ্ছে গোপুসোনার সম্পর্কেই, কারণ তোমাদেরকে তো বলেছিলাম আমাদের গোপুসোনা কিরম দুষ্টু। তো আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে হচ্ছে গোপুসোনা যতদিন না জন্মাষ্টমী পালন হচ্ছে ততদিন হচ্ছে তালের কোনো জিনিস খাওয়া যাবে না। তো আমার শ্বশুর তো নিয়ে এসেছিলো তাল, আমরা ভেবেছিলাম যে তাহলে তালের ফুলুরি করে আগে গোপুসোনাকে এমনি যেরকম নিত্য পুজো হয় ওরকম ভোগ দিয়ে বাদবাকিটা আমরা খাবো। কিন্তু গোপুসোনা তো শুনে নিয়েছে যে আমার জন্মদিনের আগে আমি নিজেও খাবো না, কাউকেও খেতে দেবো না। সেই কারণে কি হলো, তালটা শক্তই ছিল, আমি আর দিদিভাই মিলে দেখলাম তালটা শক্ত, কিন্তু যখন ছাড়াতে গেলাম তখন দেখি তালের ভেতর পোকা। তাহলে বলো এটা এটা বদমাইশি করেছে কি না, দুষ্টুমি করেছে কি না? অবশ্যই দুষ্টুমি করেছে। তা যাই হোক, কি আমাদের তখন খাওয়াও হলো না, গোপুসোনাও প্রসাদ নিল না। তাই এই জন্মাষ্টমীর আগে আমরা খুঁজে খুঁজে তাল নিয়ে এসেছি, নারকোল নিয়ে এসেছি। এইবার হচ্ছে পুজো, এই জন্মাষ্টমী উপলক্ষেই আমাদের তালের বড়া ফড়া সব হবে, আর সেই রেসিপিও তোমাদেরকে দিয়ে দেবো। চলো, এই তোমাদের সঙ্গে বকতে বকতে অনেকটা রান্নাও এগিয়ে গেছে।
শুনলে তো আমাদের গোপুসোনা কীরকম লীলা দেখায় আমাদের সাথে। আর গোপুসোনাকে নিয়েই এখন সবাইয়ের মাথায় চিন্তা, কারণ সামনেই যেহেতু গোপুর জন্মদিন, তাই কিভাবে জন্মদিনটা ওর সেলিব্রেট হবে সেটাই আমাদের এখন চিন্তা। তার জন্য এই যে জিনিসপত্র যেগুলো মুদিখানা থেকে নিয়ে আসার, মানে ওকে ভোগ দেবো সেই সব জিনিসপত্র ওগুলোও আনা হয়ে গেছে। আজকে তাল আর নারকেল এগুলোও তো নিয়ে চলে এলাম। আর আজকে বিকেলে কিন্তু গোপুর জামা কিনতে যাওয়ার আছে, আর জামা কিনে এনে সেই জামাগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কারণ জন্মদিন, নতুন জামা পরবে না সেটা কি হতে পারে? সেটা তো হতে পারেই না। আমরা তো গোপুসোনাকে নতুন জামা পরাবই, আর ভালো ভালো ভোগ করে মিষ্টি করে তালের বড়া করে গোপুকে খাওয়াবো। তোমরা কিভাবে গোপুর জন্মদিন পালন করো আমাদের কিন্তু জানিও তোমরা।
গোপুসোনার জন্য কী কী আনা হলো, মানে কী কী আনা হবে সেগুলো তোমাদের যেরকম দেখাবো, গোপুসোনাকে কীভাবে সাজানো হলো, কিভাবে তার শৃঙ্গার করা হলো, তোমার কিভাবে ভোগ দেওয়া হলো, পুরো জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে কিন্তু অবশ্যই আসবে। সেটাও কিন্তু তোমরা অবশ্যই দেখো, দেখে কমেন্ট করে জানাবে আমাদের গোপুসোনাকে কেমন লাগছিল।
গল্প করতে করতে আমাদের রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আর এই রান্নাটার বাকিটা আমি বিকেলবেলা করব। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে বিকেলেই আবার দেখা হবে।
এই দেখো।
বন্ধুরা তোমরা দেখো কীরকমভাবে বৃষ্টিটা শুরু হয়েছে। ভাগ্যিস আমরা একটু আগে চলে গেছিলাম জামা কাপড়গুলো কিনতে, না হলে আজকে আমরা একদমই কেনাকাটি করতে পারতাম না।
তাহলে বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই আমাদের গোপুসোনার জামা কাপড়গুলো। তবে একটু ভুল বললাম, শুধু গোপুসোনার জন্য কিন্তু কেনা হয়নি, তাহলে তো বাকি যারা আছে তারা তো রাগ করবেই, তাই জন্য মোটামুটি সবার জন্যই কেনা হয়েছে। তাহলে চলো এক এক করে দেখে নাও। এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীর, কীরকম হয়েছে তোমরা কিন্তু জানিও। যেদিনকে পরাবো সেদিনকে তোমাদের সাথে আবার শেয়ার করব যে এটা পরে মা লক্ষ্মীকে কীরকম লাগছে। আর এই সব পছন্দ কিন্তু ছোটকার, কারণ ও কিন্তু ঠাকুরের জামা কাপড় ভীষণ ভালো পছন্দ করতে পারে। বন্ধুরা এবার দেখে নাও রাধা কৃষ্ণের জামা কাপড়। এটা হচ্ছে কৃষ্ণের আর এটা হচ্ছে রাধার। এই ওড়নাটার কালারের সাথে দেখো রাধার এই ঘাগরাটার কালারের মিল আছে। আর তোমরা যেটা দেখছো যে মনে হচ্ছে হয়তো ক্যামেরায় কালো রঙের ওড়না, এটা কিন্তু কালো না, এটা কিন্তু নেভি ব্লু কালার। দেখলে? চলো এরপরে আসা যাক ছোট রাধা কৃষ্ণের। আমাদের দুটো রাধা কৃষ্ণ আছে, একটা বড় একটা ছোট, তাই এটা হচ্ছে ছোট রাধা কৃষ্ণের। আর এই দুটো দেখছো, এটা হচ্ছে লোকনাথ বাবার। আমাদের দুটো বড় লোকনাথ বাবা আছে, তাদের জন্যই এই দুটো, কারণ সেদিনকে তো লোকনাথ বাবারও জন্মদিন, তাই হ্যাপি বার্থডেতে ওনাকেও তো পরাতে হবে আর ওনাকেও পায়েস দিতে হবে। কালারগুলো কি সুন্দর হয়েছে না, মিষ্টি কালার হয়েছে। আর এই দেখো আসল চমক, এটা হচ্ছে আমাদের বড় গোপালের, আর এই যে পাশে দেখছো এটা হচ্ছে আমাদের মেজ গোপালের। আর এই যে ছোট ছোট পুচকি পুচকি জামাগুলো, এটা হচ্ছে আমাদের ছোট গোপুর। ও ছোট তাই ওর একটু বেশিই হবে। কালারগুলো কেমন হয়েছে বলো? আমার তো দারুণ লেগেছে। এবার তোমরা বলো, কারণ নিজের জিনিস নিজে তো কেউ খারাপ বলে না, এই তোমরা বলবে কমেন্টে যে কীরকম লেগেছে। আর ঠিক এরকমভাবেই ওদেরকে পরানো হবে, মানে জামাটা পরিয়ে পেছন দিক থেকে একটু তুলে দিতে হবে। এবার সাজগোজের জিনিসগুলো দেখে নাও। ওই যে ওড়নাটা দেখছো ওটা হচ্ছে রাধারানীর। আর এই যে হারগুলো দেখতে পাচ্ছ আর জিনিসগুলো, এইগুলো দিয়ে কিন্তু জুয়েলারি বানানো হবে। এগুলো এমনি কিনে আনা হয়েছে, এগুলো দিয়ে আবার বানিয়ে তারপরে সবাইকে সাজানো হবে। এই হচ্ছে পুরো জন্মাষ্টমীর ওদের জামা কাপড়ের শপিং।
তাহলে তোমরা দেখলে তো গোপু সোনাদের কিন্তু জামা কাপড় কেনা কমপ্লিট। অবশ্য শুধু জামা কাপড় শুধু গোপুদের জন্য হয়নি, আরও সবার জন্য হয়েছে। আর ইনি একজন মহারাজ, ইনি তো জামা কাপড় পরেন না, তাহলে এনার কোনো টেনশান নেই, চিন্তা নেই, কিছু নেই। এনার শুধু টেনশান হচ্ছে কে কখন বাড়িতে আসবে, কেন এখনও সে বাড়িতে আসেনি, মানে এইটাই হচ্ছে ওনার টেনশান, আর কোনো টেনশান নেই। এই যে বসে আছে ভাবছে আসলে আজকে ঘরে সবাই আছে শুধুমাত্র ওর বাবা ছাড়া। এই যে বাবা মানে দাদা ভাই, দাদা ভাই কখন আসবে এটাই হচ্ছে ওনার টেনশন। তোমরা হয়তো আবার ভাববে যে কুকুরের আবার বাবা, অবশ্যই বাবা, কারণ যারা পোষে তারা বোঝে এদের মায়া, আর এরা সত্যিই খুব সন্তান তুল্য হয়, আর ভীষণ কিন্তু কথা শোনে, আর মানুষের থেকে বেশি চিন্তা কিন্তু ওদেরই হয় যে কখন আসবে ঘরে সেই মানুষটা। এই দেখো দিদিভাই এদিকে রান্না প্রায় শেষের দিকে, কেননা টাইমটা অনেক হয়ে গেছে, কেন এই বৃষ্টি বৃষ্টি করে না ভীষণ দেরি হয়ে গেছে, তাই প্রায় রান্না শেষের পথে। এবার সবাইকে খেতে দেওয়া হবে, তাই দিদিভাই এখন সবাই হচ্ছে বাটি বাটি করে তুলে আলাদা করে রাখবে, যাতে খেতে যখন যে যখন খেতে চাইবে তাকে যেন দিতে অসুবিধা না হয়, এই কারণে সবাই বাটি বাটি করে তুলে রাখছে। আর তোমাদেরকে আজকে এই যে বললাম না বাবা আসার অপেক্ষা নটি, আসলে শুধু তোমাদেরকে আমি এই ভিডিওটাও তুলে রেখেছি, তোমাদেরকে এক্ষুনি দেখাবো, তোমরা শুধু দেখবে কি করে ও। দাদাভাই ঢুকে গেলে তাহলে সুবিধাটা হয়।
আরে ছিঁড়ে যাবে, দাঁড়া। ব্যাস ব্যাস, নামো নামো, হয়ে গেছে।
এইবার তোকে কিন্তু কোথাও নিয়ে যাবে না, তুই যে এই যে কাল থেকে ভাবছিস।
বৃষ্টি পড়ছে, ওকে নিয়ে যাবে।
তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো, এরা হচ্ছে অবলা হতে পারে, কিন্তু ভালোবাসাটা কোথাও মানুষের থেকে কম নয়, বরঞ্চ অনেকটাই বেশি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হও। তাহলে আজকের মতো টাটা।